উপরে যিনি বসে আছেন তার মায়ের আটকানোর সাধ্য আছে কার? অবশেষে তোপের মুখে পড়ে বাচ্চাদের লাশের উপরে দাঁড়িয়ে, রক্তের উপরে দাঁড়িয়ে দালালি করেছিল যে রিয়াজ, এবং সেই রিয়াজ কিন্তু বিমানবন্দরে আটক পড়ল এবং তোপের মুখে তিনি অলরেডি হুড়হুড় করে মুখ খুলে দিলেন। আজকে পুরো এপিসোড আমরা তাকে নিয়ে কথা বলবো এবং দেশের এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যারা একটু নমনীয় হয়নি এবং এই মানুষগুলো একের পর এক ধরা পড়ছে এবং তাদের অপকর্ম গোটা জাতির কাছে, গোটা দেশের কাছে স্পষ্ট হয়ে আছে। তো আজকে রিয়াজকে নিয়ে কিছু কথা বলবো। তো চিত্রনায়ক রিয়াজ তিনি আওয়ামী লীগের যে খোশ দালালি একটা সময় করেছে সেটা আপনারা সবাই দেখেছেন, গোটা বাংলাদেশের মানুষ দেখেছে। তো চিত্রনায়ক রিয়াজকে রাজধানীর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে দেওয়া হয়। তিনি ঢাকা থেকে যুক্তরাষ্ট্রে যাওয়ার জন্য বিমানবন্দরে গেলেও তাকে ফেরত পাঠায় ইমিগ্রেশন পুলিশ। মঙ্গলবার 6 আগস্ট রাতে এই ঘটনা ঘটে। রিয়াজের এমিরেটস এয়ারলাইন্স একটি ফ্লাইটে ঢাকা থেকে দুবাই হয়ে যুক্তরাষ্ট্র যাওয়ার কথা ছিল। এমন সময় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সূত্র জানায়, গোয়েন্দা সংস্থা থেকে কিছু রাজনীতিবিদ, মিডিয়া ব্যক্তিত্ব সহ বেশ কয়েকজন তালিকা চেক ইন এবং ইমিগ্রেশন কাউন্টারে দেওয়া হয়েছে। পাশাপাশি প্লেনে যাত্রী ওঠা ও ফ্লাইট উড্ডয়নের ক্ষেত্রেও আইন শৃঙ্খলা বাহিনীর চূড়ান্ত ক্লিয়ারেন্স নিতে হয়। রিয়াজ বিকালে বিমানবন্দরে আসেন, সম্ভবত তালিকায় নাম থাকার কারণে তাকে ফিরিয়ে দেওয়া হয়েছে। উল্লেখ্য, রিয়াজ আওয়ামী লীগের কোনো পদে না থাকলেও বিভিন্ন সময় আওয়ামী লীগ মনা শিল্পীদের অনুষ্ঠানে তাকে সরব ভূমিকায় দেখা গিয়েছে এবং আওয়ামী লীগের সঙ্গে তার যে সখ্যতা এটা কম বেশি সবাই জানেন এবং তিনি চরম মাত্রায় একটা টাইমে দালালির সঙ্গে জড়িত থেকেছে এবং স্টুডেন্টদের আদায় অধিকার নিয়ে বর্তমান সময়ে যে অবস্থা আপনারা দেখলেন যে গত এক মাস ধরে, তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে রিয়াজ একদম প্রথম সারির অভিনেতা এবং দেশের একটা শ্রেণীর মানুষ যারা শিক্ষিত রুচিশীল ছাত্র ভার্সিটি সমাজের, তো তাদের কাছে রিয়াজের একটা গ্রহণযোগ্যতা এখন অবধি ছিল, যদিও তাকে নিয়ে হাজারো ট্রোল হয়, কিন্তু তার কালজয়ী বেশ কিছু সিনেমার কারণে তাকে নিয়ে সমাদৃত। তিনি স্টুডেন্টস অ্যান্ড যারা এলিট ক্লাস মানুষের কাছে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যখন ছাত্রদের মারা হলো, ছাত্রদের ন্যায্য দাবি আদায়ের পক্ষে যখন একের পর এক সবাই মুখ খুলছে অনেক সেলিব্রিটি, সেখানে রিয়াজের এই যে ডাবল স্ট্যান্ডার্ড, এটা নিয়ে রীতিমতো তার উপর থেকে তো মানুষের একদম একদম ভালোবাসা একদম চিরতরে হারিয়ে গিয়েছে। এবং এই মানুষটাই দেখা গেল যে যখন পালিয়ে যাচ্ছে, এবং কেন সে পালিয়ে যাচ্ছে এটা আপনারা সবাই জানেন, কই আমি তো পালাচ্ছি না, আপনি তো পালাচ্ছেন না। যারা ওই টাইমে দাঁড়িয়ে দেশ লুটেছে এবং দেশের বিভিন্ন ধরনের অপকর্ম যারা করেছে, তো এই মানুষগুলো কিন্তু আসলে পালিয়ে যাওয়ার ট্রাই করছে এবং সেখান থেকে কিন্তু তাকে ধরে আনা হয়েছে এবং ফাইনালি তোপের মুখে পড়ে কিন্তু রিয়াজ মুখ খুলেই দিলেন এবং তিনি তার সবকিছু কিন্তু তিনি স্বীকার করে নিয়েছেন এবং সবকিছু স্বীকার এখন থাকেন, আমি একটা অন্যায় করলাম, আমি যদি অন্যায় করার পরে আমি যদি স্বীকার করি তখন আপনি কি বলবেন? এখন আইন শৃঙ্খলার মাধ্যমে আইনের মধ্য দিয়ে তার বিচার হবে। তিনি এখন আইন খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হবে যে তার কোথায় কোন রকমের প্রবলেম। তো তাকে নিয়ে কিন্তু কোনো রকমের প্রেস, কোনো রকমের সাংবাদিক সম্মেলন এখন অবধি হয়নি। তো এখন খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হবে তার কোনো দোষ ত্রুটি, সে কি ধরনের লুটপাট বা কি ধরনের ক্রাইমের সঙ্গে জড়িত। যেহেতু ক্রাইমের সঙ্গে জড়িত না থাকলে কিন্তু সে পালাচ্ছিল না। তো আমরা FilmSpy সবসময় আমরা আপডেট দেবো, সে অবধি FilmSpy সঙ্গেই থাকতে হবে।